পাঁচ আগস্টের পরে তো আওয়ামী লীগ পালিয়ে আছে, মানে আওয়ামী লীগের সভানেত্রী পালিয়ে গেছেন, কাউকে কোনো কিছু না বলে হঠাৎ করে তিনি পালিয়ে গেছেন। সে পালিয়ে যাওয়াটাও আসলে তিনি নানা ধরনের বয়ান আমরা নানা জায়গা থেকে শুনছি যে তিনি আসলে বাধ্য হয়ে পালিয়ে গেছেন, তিনি পালিয়ে যান নাই, তাকে পালিয়ে মানে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু ফ্যাক্ট রিমেন্স, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনার নেতৃত্বেই পালিয়ে গেছে। এখন তাদের প্রধান কার্যালয় পরিত্যক্ত, দেশের মাটিতে প্রকাশ্য তাদের কোনো রাজনীতি নেই। এমন অবস্থায় এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ঘোষণা দিয়ে ভাঙা, আগুন, ভাঙচুর, এর তাৎপর্য কি? মানে এর এই ভাঙাভাঙি, ধূলিসাৎ করা, আগুন দেওয়া ঠিক আছে কিনা, আপনার কাছ থেকে একটু আমরা শুনতে চাই।
ধন্যবাদ খালেদ ভাই আমাকে ডাকার জন্য, এবং যে যেখান থেকে আমার কথা শুনছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা এবং আমার আমার কৃতজ্ঞতা জানবেন। দেখেন, বাংলাদেশে আপনার আওয়ামী লীগকে আমরা কিভাবে চিন্তা করতাম, আওয়ামী লীগকে আমরা একটা রাজনৈতিক সংগঠন মনে করতাম, এটা ছিল আমাদের ফার্স্ট মিস্টেক। এটা কোনো রাজনৈতিক সংগঠন না, কারণ হলো এটা একটা ফ্যাসিবাদ, এটা দুই আমল মিলেই। হ্যাঁ, শেখ মুজিব একাত্তর আগে তার ভূমিকা এটা ইতিহাস নির্ধারণ করবে, কিন্তু একাত্তরের পরে শেখ মুজিবের হাতে প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু, এবং আপনার মানে রাষ্ট্রীয় স্বৈরতন্ত্র যেটাকে বলেন, স্বৈরতন্ত্রের জনক সে সে তাকে বলতে পারেন আপনারা। তারপরে সেই আপনার ধারার একটা চূড়ান্ত পরিণতি আমরা দেখলাম শেখ হাসিনার হাতে। তো সেই চূড়ান্ত পরিণতি আপনার এমনটাই হইল, এমন একটা তুঙ্গে যায় অবস্থান করলো যে তাকে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পালিয়ে যেতে হলো। তার মানে দেখা গেল দুই আমল মিলে এটা একটা এমন ফ্যাসিবাদ, ফলে ফ্যাসিবাদ আমরা জানি ক্লাসিক্যালি থিওরিটিক্যালি যে ফ্যাসিবাদের কোনো রাজনীতি থাকে না, থাকে একটা দানবীয় সংগঠন, এবং সেই সংগঠনটাকে পরিচালিত করে একদল অলিগার্ক, হ্যাঁ, তারা টিকায় রাখে, এটা এইটাই হলো ফ্যাসিবাদ। এবং তা সেটা বেস করে প্রধানত মিথ্যার উপরে, যেখানে দরকার নেই সেখানেও সে মিথ্যা কথা বলে, কারণ সত্য কথা বললে তার আর রাজনীতি থাকে না। তো এরকম একটা জিনিস যেটা ফ্যাসিবাদের থাকে হলো একটা দানবীয় সংগঠন, থাকে না কোনো রাজনীতি, সেরকম একটা সংগঠনকে রাজনৈতিক সংগঠন আমরা মনে করতাম, এটা ছিল আমাদের একটা প্রধান মিস্টেক। এখন ডিরেক্ট আপনার প্রশ্নে যদি আসি তাহলে দেখেন, হ্যাঁ, পাঁচ তারিখেই তো আপনার এটা মাটির সাথে মিশে যাওয়ার কথা ছিল, এত দেরিতে কেন? এই প্রশ্ন কিন্তু কেউ কেউ তুলছে। হ্যাঁ, মাটির সাথে মিশে যাওয়া, তারপরে হলো এদেরকে আপনারা ধরেন যে চীনের দুঃখ হোয়াংহো নদী, বাংলাদেশের দুঃখ গোপালগঞ্জ, হ্যাঁ, সেটাও আমরা জানি। তো কিন্তু এতদিন পরে কেন? এতদিন পরে কারণ হলো এটা তো স্পার্ক ব্যাটারিতে উস্কায় দিচ্ছে শেখ হাসিনা। ভারতে বসে আপনি ধরেন, হ্যাঁ, বিভিন্ন গ্রুপে এবং এমন এমন সমস্ত লাইভে সে আসে, এক পর্নোগ্রাফারের লাইভে সে আইসার আগে কথা বলছে। হ্যাঁ, আমি বাই the way আমি শেখ হাসিনার কোনো কথাবার্তা শুনি না, কারণ বাংলাদেশের রাজনীতিতে আপনার আওয়ামী লীগ শেখ হাসিনা নিয়ে যদি কথা বলতে হয় এর চেয়ে দুঃখজনক আর হয় না, এর চেয়ে এটা পুরোটাই সময়ের অপচয়। কারণ আমরা রক্তের বিনিময়ে একটা পোস্ট আওয়ামী অবস্থার মধ্যে পৌঁছাইছি।
এবং আমাদের রাজনীতি বিকশিত হবে a country without Awami League, এখানে যখন আমরা পৌঁছাইতে পারবো তখন আমরা আমরা বিকাশ শুরু হবে। তো এখনো পর্যন্ত যদি আমরা বত্রিশ, হ্যাঁ, একাত্তরের চেতনা, আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ এগুলোর মধ্যে আটকাই থাকি, তাহলে আমার রাজনীতির বিকাশটা হবে কখন?
ওকে।
এইটা আপনার, এবং সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে যে এটা বত্রিশ নম্বরে যে হামলাটা, এটা হলো শেখ হাসিনা যে উস্কানিমূলক কর্মকাণ্ড ভারতে বসে তারই তার তার বিক্ষুব্ধ জনতা, হ্যাঁ, এটা তাদের রাগের বহিঃপ্রকাশ আকারে করছে।
হুম হুম
আমি মনে করি শুধু রাগের বহিঃপ্রকাশ না, সেটা হলো আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতির পুরা মডেল।
হুম হুম
এইটা বাংলাদেশের আর মানুষ দেখতে চায় না, মানুষ আর যে চায় না, তার একটা ধরেন সিম্বল এটা।
হুম
এবং এটা আমি তো মনে করি শুধু মাটির সাথে ঘুরায় দেওয়া, এইটা হ্যাঁ হিংসা, বহিঃপ্রকাশ, ক্রোধ, রাগের প্রকাশ, এটা একটা হইতে পারে, কিন্তু এইটা না। আপনাকে গোটা সমাজের যে আওয়ামীকরণ, সমাজের যে আপনার চারোদিকে যে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের আমলে আমরা কি দেখছি, সবাই আওয়ামী লীগ, আবার কেউ আওয়ামী লীগ না। হ্যাঁ, এই জায়গার থেকে আপনাকে মুক্ত হইতে হবে।
ওকে।
বাড়ি ভাঙ্গা, গোটায় দেওয়া, এগুলো তো সিম্বলিক, এগুলি বড় ইস্যু না। বড় ইস্যু হলো আওয়ামী লীগ যে একটা নফসানিয়াত আকারে আপনার বাংলাদেশের রাজনীতি, মানুষ এবং ফ্যাসিবাদের যে সামাজিকরণ হয়েছে বিশেষ করে শাহবাগের পরে, এটা তো আসলে একটা কাল্ট আকারে মানুষের চরিত্রের মধ্যে ঢুকে গেছে।
হুম হুম ওকে।
এই জায়গার থেকে দেশকে মুক্ত করতে হবে। বত্রিশ নাম্বার ভাঙলো বা থাকলো এটা বড় ইস্যু না। কারণ কি জানেন, অভ্যুত্থানের পরে একটা ফ্যাসিস্ট রিজিমের বিদায়ের পরে পৃথিবীর কোনো দেশে, পৃথিবীর ইতিহাসে কোথাও আপনি দেখাইতে পারবেন না যে ফ্যাসিবাদের আপনার কেবলা বলেন, মন্দির বলেন, এগুলোকে পূজার জন্য প্রোটেক্ট করা হয়েছে বা রাইখা দেওয়া হয়েছে, এগুলো সবই ঘুরাই দেওয়া হয়েছে।
হুম না,
এটা কমন ফেনোমেনা, এটা নাথিং নিউ, এটা পৃথিবীর সব জায়গায় ঘটে। ফলে বাংলাদেশে এটাকে ইস্যু বানানোটাই একটা, আমি মনে করি যে একটা কি বলে যে অদরকারি জিনিস।
ওকে। আচ্ছা, ঠিক আছে, মানে আপনি মনে করতেছেন যে এই বাড়িটা আরো আগে ভেঙে দেওয়া দরকার ছিল, কালকে একটু দেরিতেই ভাঙছে, তাই তো?
জি।